সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আরো একবার আমন্ত্রণ আজকের এই নতুন প্রতিবেদন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাকের ডেইরী ফার্ম, ঢাকা কেরানীগঞ্জ, খারাকান্দি সানারঘাট। এই জাকের ডেইরি ফার্মের এখন বেশ কিছু অসাধারণ কিছু বাছুর আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। যারা বাকুর বাছুর করছেন, ষাঁড় এবং বকনা, আপনারা যারা ভালো উন্নত জাতের বাছুর, যাকে বলে ফ্লেকভি, এইরকম রয়েছে, ফ্রিজিয়ান জাতের বাছুর রয়েছে। আমরা কিছু বাছুর আপনাদের দেখাই। যারা বাছুর সম্পর্কে জানতে চান যে সরাসরি ভালো জাতের বাছুর কোথায় পাবেন, জাকের ডেইরী ফার্ম একমাত্র যেখানে ভালো জাত এবং মানের বাছুর পাওয়া যায়। চলুন আমরা একটু দেখানোর চেষ্টা করবো এবং সেই সাথে বাছুর সম্পর্কে জানবো, তার বয়স এবং তার ক্যাটাগরি নিয়ে, এবং দাম সম্পর্কে যদি জানতে হয়, যদি কেউ ক্রয় করতে হয় সরাসরি খামারে আসতে হবে। এটি কলাতিয়া কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ কলাতিয়া খারাকান্দি সানারঘাট জাকের ডেইরী ফার্ম। আমরা এখানে ঠিকানা এবং মোবাইল নাম্বার ভিডিওর ভিতরে পাবেন।
জি
ভিডিওটা যদি সম্পূর্ণ আপনি না টেনে দেখেন, অবশ্যই যোগাযোগ মোবাইল নাম্বার জাকের ডেইরি ফার্মে পাবেন, সরাসরি কথা বলবেন। আপনাকে ক্রয় করতে হলে খামারে আসতে হবে, তার কোনো বিকল্প নাই।
জি
মোবাইলে আপনি দরদাম জানবার কোনো সুযোগ নাই। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, কোন যেটি পছন্দ হয় সেটি আপনারা দাম সম্পর্কে জানতে পারবেন।
হুম
আমরা আজকে আপনাদের দেখাবো এখানে কি জিনিস পাওয়া যায় সেটি দেখাবো। ক্রয় করতে হলে অবশ্যই খামারে আসতে হবে। ভাই কেমন আছেন?
জি ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি
আচ্ছা, যে আপনার পিছনে যে দেখতে পাচ্ছি একটি অসাধারণ লোক বাছুরটার, দেখুন অসাধারণ একটি লোক, দেখতে বেশ চমৎকার লাগে।
জি জি জি
গরু যে এত সুন্দর হয় সেটি আসলে এইটি না দেখলে বোঝার উপায় ছিল না, তাই না?
বোঝা যায় না। হ্যাঁ জি
এরকম দেখতে পাচ্ছি আপনার পিছনে দেখি অসাধারণ কিছু বাছুর এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ জি
একটু বলেন তো আপনাদের কি এরকম বাছুরগুলি সম্পর্কে একটু বলেন, এই যে অসাধারণ লোক বাছুর।
আমাদের ফ্লেকভি বাচ্চা আছে, আপনারা দেখতেছেন।
হ্যাঁ,
আর মূলত এগুলা বাচ্চা অনেক খামার হইলে বিক্রি করে না, ফালে অনেক সময় ফালার জন্য খুব শখ করে ফালে। তাহলে আমরা কাছে অনেক পটাক আছে বা অনেকগুলো আছে বা গাভি, ওই যে আমরা খামারটা ব্যাঙ্গারে দেবার কারণে উনি বিক্রি করে দিতেছে, সবগুলাই বিক্রি করে দিবে। গাভি আছে, সার আছে, বাচ্চা, ওই যে ফ্লেকভি বাচ্চা আছে। উনি খুব শখ ছিল এগুলা গরু ফালবে, তবে এখন ওই যে যে
আচ্ছা, শখের জিনিস যাই যে কারণে হোক এখন এটি বিক্রি হবে, ক্রেতা পাওয়া যাবে, ভালো ভালো বাছুর রয়েছে।
বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ ভালো ভালো বা
আচ্ছা, এই যে বাছুরটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন তো, এর বয়স কিরকম?
এটার বয়স হয়েছে প্রায় এখন ছয় মাসের মতো হয়ে যাবে।
ছয় মাস।
হ্যাঁ ছয় মাসের মতো হয়ে যাবে।
হ্যাঁ,
এটা হচ্ছে মেয়ে বাচ্চা ফ্লেকভি।
বকনা বাচ্চা,
হ্যাঁ বকনা বাচ্চা, অরিজিনাল ফ্লেকভি।
অরিজিনাল ফ্লেকভি।
হ্যাঁ কোনো ক্রস ক্রস হয়ে অনেকে বলে এগুলা ক্রস বা এরকম এরকম না, এটা অরিজিনাল ফ্লেকভি যেটা বাহির থেকে বাহিরের প্রোডাক্ট।
আচ্ছা, ছয় মাসের বাচ্চা এইরকম যে মানে দৃষ্টিনন্দন হয়েছে, আসলে এদের খাবার কি দেন?
জি এটা খাবার আমরা স্বাভাবিক খাবার দেই, যেগুলা খাবার অন্য অন্য গরুর খাওয়াই এটাই স্বাভাবিক খাবারই খায়।
এর স্পেশাল কোনো খাবার?
এইগুলা মূলত যা দিবেন তাই খাবে, খায়। আর এগুলার
অন্যান্য বাচ্চা, অন্য যে ফ্রিজিয়ান জাতের যে বাচ্চা বা অন্য বাচ্চার চেয়ে খাবার বেশি খায় নাকি একই?
হম বেশি খায়, বেশি খায় না মানে একই খায়, তবে এগুলার বডি ভাঙে না। আছে না এই যে শুকায় জায়গায় এরকম এরকম না,
আচ্ছা, খাবার একই কিন্তু অন্য বাচ্চার চেয়ে এটি অনেক ভালো হয়, গ্রোথটা ভালো থাকে, যেহেতু জাতের কারণে, জাত মানের কারণে এটি এইরকম হয়েছে।
এগুলার একটু গ্যাবারিক একটু বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ, রূপটা ভালো জাতের কারণে। হ্যাঁ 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 জি, জাত মানের কারণে।
কিন্তু তাছাড়া এর কোনো স্পেশাল খাবার না, একই নর্মাল খাবার।
খাবার নাই, একই খাবার, একই খাবার।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন। আমরা এরকম কয়েকটা দেখাই, এইরকম আরো দেখি।
জি, হট হট হট, এই যে আর একটা কালার আছে, এই এই হট।
এই একটা কালার রয়েছে, দেখুন, এই যে দেখতে পাচ্ছি, এটা দেখি, এই একটা কালার রয়েছে। আচ্ছা আচ্ছা,
জি, এটাও বকনা লাগবে।
এটাও বকনা।
জি,
আচ্ছা, এই যে বকনাটা দেখতে পাচ্ছি, এটি সম্পর্কে একটু বলেন, বয়স কত?
এটার বয়স সেটার থেকে আরো এক মাস কম হবে, পাঁচ মাস।
পাঁচ মাস।
জি, এক মাস কম হবে।
ওইটার চেয়ে এক মাস কম হবে, পাশেরটার চেয়ে।
হ্যাঁ
আচ্ছা দেখুন, পাশেরটার চেয়ে এটি এক মাস কম, বলছে পাঁচ মাস হবে। আচ্ছা, এটি এত সুন্দর লুক, এটা কিভাবে শুধু জাতের কারণে হয়?
হ্যাঁ, জাতের কারণে, জাতের কারণে। আর এগুলা বাচ্চা মূলত আপনি সব জায়গায় পাবেন না,
তাই না, এটি আসলে এভেলেবেল পাওয়া যায় না, হাটে বাজারে খামারে খুব কম দেখা যায়।
না এটা অ্যাভেলেবল পাবেনই না, না। আর যাও যা একটা যা অন্য অন্য খামাইরা যাও একটা দুইটা আনে, খুব শখ করে ফালে, এগুলো বিক্রি মূলত করে না।
দেখতেই পাচ্ছেন, আমরা পাশে দেখতেছি আপনার পিছনে এটা কি?
হ্যাঁ, আরেকটা আছে ওই যে এটা কালারই, এটাও পাঁচ মাস হবে বয়স।
এই যে দেখুন তার দৃষ্টিনন্দন লোক।
আপনারা এটা একটা খামারের ভিতরে এটা একটা ছবি হিসাবে, স্মৃতি হিসাবে রাখতে পারেন, যে কোনো খামারে সৌন্দর্য লাগে খালি। আর পাশাপাশি এগুলো আমরা যে একটা এগুলার মার যে একটা দুধ পাইছি বা যেরকম দুধ দিয়ে গেছে আমরা রে, আপনারা বাচ্চা একটা নিয়ে পারলে বা গাভী করলে আপনারা লাভবান হবেন। আমরা বিয়াল্লিশ কেজি দুধ দোয়াইছি এগুলার মার থেকে, রেকর্ড সরাসরি দোয়াইয়া আমরা দুই বেলা তিন বেলা মানুষ, আমরা তো বরিশালতে মানুষ লুকাইছে, আবার এই চুয়াডাঙ্গাতে লুকাইছে, একদিন এক জায়গায় থাকছে, আমরা খাবার দাবার আমরা খাইছে, খাইয়া দেখ দুই তিন বেলা দোয়াইয়া দেখ আর হয়ে গেছে বাড়ির গরু রাইকে আবার দুই দশ দিন পরে আবার এক গরু নিয়ে গেছে। এগুলো যদি বাটফারি হইতো, ওই যে দশ কেজি কইয়া ইয়া বিশ কেজি কইয়া দশ কেজি দুধ হইতো, লোক ফিরে আর আসে না।
হ্যাঁ,
আমরা কাছে অনেক রেকর্ড আছে, বাচ্চা দুইটা নিচে, বাচ্চা দুইটা নিচে নিয়ে মানছে, ওই যে আশেপাশে লোকজন আছে ভালো কইতাছে বা সুন্দর, দুইটা রাইকে আবার বাচ্চা লাগে নিতে হয়। আমরা চার পাঁচশো বাচ্চা আছিল এই যে মোহাম্মদপুর থাকতে, সব বাচ্চা মিলাইয়া চার পাঁচশো বাচ্চা আছিল, চারশোর মতো আছিল বাচ্চা টাচ্চা মিলাইয়া চারশো আছিল। বাচ্চা নিম্নে আপনার তিনশোর মতো বাচ্চা হবে, তিনশো বা আড়াইশোর মতো বাচ্চা আছিল, সব বিক্রি হয়েছে, কয়েকটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 বকনা বাচ্চা আপনি বলছেন যে বিয়াল্লিশ কেজি পর্যন্ত দুধ হয় এই ফ্লাগবিতে।
হ্যাঁ, এগুলার মার। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার খামারে এখনো ফ্লেকভি গাভী রয়েছে। আপনারা বলছেন যে তিরিশ সাতাইশ আঠাইশ লিটার দুধ হয়,
হ্যাঁ হ্যাঁ, গাভী আছে তো মূলত বেশি গাভী না, একটা গাভী আছে।
একটা গাভী আছে।
জি,
একটা গাভী আছে, সেটিতে
সেটা নব্বই পার্সেন্ট, এটা ইডিসি একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা।
যেটা আছে গাভী সেটা নব্বই পার্সেন্ট, কিন্তু কিন্তু এইটা হলে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ নব্বই পার্সেন্ট যেটা, এটা আপনি হ্যাঁ নব্বই পার্সেন্ট যেটা হবে এটা একটু করস সিস্টেম হবে বা এটা শিং হবে। আর এগুলোর মূলত জন্মের থেকে কোনো শিং হবে না। যে জন্মের দেখান ক্যামেরাটা আসে আনেন, যে জন্মের থেকে কোনো শিংই হবে না, কোনো সিংহের কোনো পরিচয় পাবেন না। এটা জন্মের থেকে এগুলো কোনো শিং হয় না, একবার ফ্রেশ। এগুলো কোনো শিং হয় না, না এগুলো কোনো সিংহের কোনো, হ্যাঁ না এগুলো কোনো সিংহের কোনো পরিচয় পাবেন না।
একবারে একবারে যেটা এরকম শিং নাই, দেখুন কোনো শিং নাই লাগবে, এই কারণে বলছে এটা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
অসাধারণ। এই যে দেখতে পাচ্ছি আমরা পিছনে আর একটা দেখতে পাচ্ছি, এটি একটু এটার কালোর পরিমাণটা বেশি, সাদা।
হুম হ্যাঁ হাই লাল, এটা লাল, হাই এটা বক না।
আমরা এই একটা দেখতে পাচ্ছি, এই যে একটা আছে লাল, এটা কি বকনা? আচ্ছা, যাকে আমরা এই এই কালার থাকলে যাকে বলে রেড কাউ, মানে ফ্লেকভি রেড কাউ।
হুম
অসাধারণ, দেখতে পাচ্ছেন অসাধারণ লুক দুটি, দেখুন চমৎকার।
জি
এটি এগুলো বয়স কিরকম?
এটা বয়স চার মাস হবে।
চার মাস।
হুম
মাশাআল্লাহ। দেখুন ফ্লেকভি কিন্তু সরা তারা খাবার অন্য অন্য গরু যত বাছুর আছে সবগুলোর মতোই খাবার দিচ্ছে, কিন্তু এর গ্রোথ, এর আকৃতি
চার মাস, সাড়ে চার মাস, এগুলো পাঁচ মাস হবে, এইটা চার মাস হবে, এটা পাঁচ মাস করে হবে।
দেখতে খুব ভালো দেখাচ্ছে। আমরা এই পাশে একটু একটু ছোট রয়েছে।
এই এই এটা ফুল না খাবে না, দাদা শুনলে গেছে। দাদা দাদা
আচ্ছা, আমরা এতক্ষণ ফ্লেকভির বেশ কয়েকটা বকনা বাচ্চা দেখাচ্ছি।
এটা একটু বয়স কম
এটি একটু দেখতে পাচ্ছি যে ষাঁড় বাচ্চা, ফ্লেকভি ষাঁড়, এটা বকনা,
না, এটা মেয়ে, এটা মেয়ে, হ্যাঁ এটা বক না, এই দিকে সার, এগুলা বক না, এই যে এটার থেকে সার।
এগুলো ষাঁড়। কোনটা ষাঁড়? ষাঁড়গুলো একটু দেখাই। আমরা তো দেখাইলাম ফ্লেকভির, এই যে একটা ষাঁড়, এটা ষাঁড়।
হ্যাঁ এটা সার, এই যে এটা সার, এটা সার, হ্যাঁ
এই দেখুন একটি ষাঁড় বাচ্চা, ফ্লেকভি ষাঁড়।
হ্যাঁ
এটা পার্সেন্টেজ কিরকম?
এটা হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট এটা, তাই দেখুন
হ্যাঁ হুম এই যে পাশে একটা আছে, এটা দেখান, এই যে
এই একটা আছে, দেখুন এই যে ফ্লেকভি ষাঁড় দেখতেই পাচ্ছেন, এ কিন্তু বেশ
হুম হুম
মানে বকনা বাছুরের আর ষাঁড় বাছুর কিন্তু একটুখানি দেখতে লুকটা কিন্তু চেঞ্জ।
আমরা ওই যে কয়দিন আগে ভিডিও দেখছি এক জায়গায়, এইগুলা আমরাও পনেরো লাখ বারো লাখ টাকা বেচার রেকর্ড আছে, আমরা বিক্রি করছি।
হ্যাঁ
সার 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 জি
ষাঁড়। এটি কয় মাস এগুলি বয়স?
এটা এরকম হবে চার পাঁচ মাস হবে আর কি।
চার পাঁচ মাস।
হুম চার মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কয় মাসে দাঁতে এই লাগবে?
যে
দাঁতে কয় মাসে?
দাঁতে তো দেরি আছে, দাঁতের কিছুই না, ওই যে বড় গুলো দাঁতের কিছুই নেই, খবরই নেই। বীজ দিতে আরো বীজ দিয়ে দিতে বিশাল বড় হয়ে যাবে। ওই যে বকনাগুলো দেখাইলাম, এগুলো বীজ দিয়ে দিতে বড় হবে, এগুলা দাঁতে এত অনেক বড় হবে, বিশাল
মানে যখন এগুলো দাঁতবে তখন এটা বিশাল আকৃতি হবে।
বিশাল আকৃতি হয়ে যাবে। এই দেখেন আরেকটা সার আছে, এই যে কালোর মধ্যে, হ্যাঁ লাগবে জি,
একটা কালোর ভিতরে লাগবে। আচ্ছা চমৎকার। এই যে দেখুন, এগুলো বয়স কত এটার?
এটা আর ছয় মাস হবে। হেই হ্যাঁ
ছয় মাস। এই যে একটা রয়েছে, এই যে দেখুন এক বছরের আছে নাকি?
জি আছে আছে, একটা একটা আছে স্যার।
এক বছরের সার আছে, সার। আচ্ছা, তা আমরা একটু সেইটা একটু দেখাই। চলো দর্শক, আমরা দেখলাম যে সাইজের, আমরা একটু এক বছর বয়সের একটি ফ্ল্যাগ বাচ্চা আপনাদের দেখাচ্ছি আজকে। আমরা বাচ্চা এগারো মাস, হয়তো এক বছর এগারো মাস।
এগারো মাস, এগারো মাস। জি
চলুন আমরা একটু দেখি, আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এক বছর হলে একটা ফ্লেকভি বাচ্চা কি পরিমাণে হয়। এই যে একটা দেখতে, এই যে দেখতে পাচ্ছেন, এইটা তো না, এটা তো না, এই যে, এই যে দেখুন, এই যে অসাধারণ।
এই যে এটা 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 আহ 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 আহ
এখানে লাইট একটু কম দেখা যায়, তারপরও দেখুন দর্শক,
আহ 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 এই যে জি
এই যে দেখুন এক বছরের বাচ্চা দেখতেই পাচ্ছেন। আমরা দেখেছি তিন মাস, চার মাস, ছয় মাস এবং পাঁচ মাসের বাচ্চা দেখতে পাচ্ছেন। এটি এগারো মাসের একটি বাচ্চা দেখতেই পাচ্ছেন।
জি
এর লুকটা এবং তার আকৃতি একটি ষাঁড় বাচ্চা। এই যদি এর যখন দাঁতবে দুই বছর হলে, আমরা জানি আঠারো মাসের পরে, হয়তো আঠারো মাস হলে দাঁতে, মিনিমাম একটা বাচ্চার বয়স আঠারো মাস দুই বছর হলে তখন তার দাঁত হয়।
হুম এটা এখনো দাঁত হয় নাই। জি জি
যখন সে দাঁতবে তখন এর আকৃতিটা কি হবে সেটা তো আপনি ধারণাই করতে পারছেন। ধীরে ধীরে এর গ্রোথ বাড়বে। খাবার কিন্তু অন্যান্য গরুর মতোই দেওয়া হয়, বাড়তি খাবার নয়, কিন্তু তার গ্রোথটা দ্রুত বৃদ্ধি পায়, আকৃতি এরকম দাঁতের কারণে, দাঁতের কারণে এটা খুব ভালো হয়।
হ্যাঁ স্বাভাবিক খাবার, জাতের কারণে, জাত উন্নতের কারণে।
আচ্ছা ভাই, আপনি বলছেন যে এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা তো ফ্লেকভি না, এটা হলো ফ্রিজিয়ান।
জি না, এটা ফ্রিজিয়ান। হুম
আচ্ছা, এটা একটা ফ্রিজিয়ান হলো মানে এটার বেশ
হুম দুষ্ট পুষ্ট আছে।
গোস্ত বুঝতে ফ্রিজিয়ান সার, সার বাছুর কিন্তু এরকমই হয়।
জি জি
দেখুন ফ্রিজিয়ান একটি সার, আর ওটা হলো ফ্লেকভি। দেখুন ফ্রিজিয়ান সার কোনো বছর,
আসেন যারা দর্শক ছোট এগুলোর মধ্যে এই জাতের মধ্যে ছোট নিবেন, ছোট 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 আছে, আসেন আইসা দেখেন।
হ্যাঁ
এগুলা ফ্রিজের মধ্যে ছোট সার বাচ্চা আছে।
ঠিক আছে।